শয়তানের শয়তানি দেখো।
বোনকে হাত দিয়েছে তো বকায় মারবে কিন্তু, এই পাপা বকা দেবে কিন্তু। তুমি শো, ভালো করে শো, ভালো করে শো। এই বনুকে নিয়ে এসো, বনুকে নিয়ে এসো। এই যে, হ্যাঁ, এরকম করে গায়ে হাত দাও। হ্যাঁ, এই যে তুমি না, শো শো কিন্তু। এই যে, এবার গায়ে দিয়ে, গায়ে দাও, গায়ে দাও, চুপচাপ চুপচাপ গায়ে দাও। দুজনে মিলে ঘুমাও এবার, দুজনে মিলে ঘুমাও। তুমি করবে না। আল্লাহ দেখো
আলসেমি ওদের ইয়ে, একজন আন্টির আর মায়ের চেপেছে, আর ওদেরকে দিয়ে মন ভোলাচ্ছে।
কোথায় আমি এদের ঘুম শোয়াচ্ছি, ঘুম পাড়াচ্ছি।
দেখো নিজে পা কিন্তু বের করছে না কম্বল থেকে।
আরে না, এদের ঘুম পাড়াচ্ছে।
হ্যাঁ, ওদের ঘুম পাড়ানোর কথা বলে নিজে পা বের করছে না।
ঘুমা ঘুমা ঘুমা, কিন্তু তুই কয় না, কয় না, ঘুমা ঘুমা ঘুমা।
হুম
এই বকা দেবে কিন্তু আঙ্কেল, তুমি কয় না। বাবা রে বাবা, বাবা রে বাবা, ঘুমাও, এই যে ঘুমাও। পুচকিটার চোখে ঘুম নেই। এই যে, এই যে দুজনে মিলে, এই যে অলি হাত দাও, বনুকে দেখে রাখো, বনুকে দেখে রাখো। হ্যাঁ, এই তো, এই তো, এই তো। এই যে বকা দেবো আমি, খুব দুষ্টুমি তোমার, খুব দুষ্টুমি। এত দুষ্টুমি কিসে? এই যে তাকাও, এত দুষ্টুমি কিসে? চোখ দিয়ে জল বেরোচ্ছে কেন এরকম? ঠান্ডা লেগেছে নাকি?
হুম।
এত দুষ্টুমি কিসে? হ্যাঁ, ঘুমাও। এই যে দিদি ঘুমাচ্ছে তো, তুমিও ঘুমাও,
দিদি তো আলসের ডিপো, দিদি শুলেই ঘুমায়।
তুমিও ঘুমাও। অলি নাক ডাকছে,
দেখো চোখ খুলে নাক ডাকছে।
হ্যাঁ ঘ ঘ করে। হ্যাঁ, গায়ে এরকম হাত দাও, পাড়া দাও, দুজন দুজনকে পাড়া দাও, ঠিক আছে? দুজন দুজনকে পাড়া দাও। ভালো লাগছে না দুজন।
হুম। আর আন্টির জায়গায় মুতে দাও।
এই না, বাবা বাবা।